নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে তুলে ধরব পুরী জগন্নাথ মন্দিরের জগন্নাথ দেবের আবির্ভাব কাহিনী ও নীলমাধব মন্দিরের পৌরাণিক কাহিনী। নীলমাধব মন্দিরের ইতিহাস পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যা শুনলে আপনার গায়ে কাটা দেবে। বর্তমানে নীলমাধব মন্দির উড়িষ্যার নয়াগড় জেলায় কান্তিলো নামক স্থানে মহানদীর তীরে কুয়ান্নিয়া ও কুসুমি নদীর সাথে মহানদীর ত্রিবেণী সঙ্গমস্থলের নিকটে জঙ্গলাকীর্ণ ব্রহ্মাদ্রি পর্বতের চূড়ায় অবস্থিত একটি প্রাচীন মন্দির। পৌরাণিক কাহিনী অনুসারে দ্বাপর যুগের শেষ দিন মাঘী পূর্ণিমা তিথিতে অবতাররূপী শ্রীকৃষ্ণ জরা নামক শবর ব্যাধের তীরে বিদ্ধ হয়ে প্রাণত্যাগ করার সময় অনুতপ্ত জরাকে বলেছিলেন, কলিযুগে নীলমাধবরূপে ব্যাধ শবর গোষ্ঠীর পূজিত দেবতা হিসেবে তিনি আবির্ভূত হবেন। এই ঘটনার অনুস্মৃতিক্রমে মহানদীর তীরবর্তী ব্রহ্মাদ্রি পর্বতের গুহায় প্রতিষ্ঠিত হয়েছিলেন শবররাজা বিশ্ববসুর পূজিত দেবতা নীলমাধব। পুরাণ মতে নীলকান্তমণি রূপে পূজিত দেবমূর্তিই নীলমাধব। বিশ্ব বসু গোয়ার মধ্যে কোথায় লুকিয়ে নীলমাধবের পূজা করত, এটা কেউই জানত না। এমনকি গোয়ার মধ্যে কেউ যাতে প্রবেশ করতে না পারে তার জন্য গোয়ার সমস্ত জায়গায় আশেপাশে কাঁটা ছড়িয়ে রাখত। তাই তো এই জায়গার বর্তমান নাম হয়েছে কান্তিলো। ধীরে ধীরে ব্রাহ্মণ সমাজের মধ্যে ছড়িয়ে পড়ে এই নীল মাধবের কথা। পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন কানে যায় ভগবান নীলমাধবের কথা। রাজা ইন্দ্রদ্যুম্ন পূজারী ব্রাহ্মণ বিদ্যাপতিকে নীলমাধবের সন্ধানে নয়াগড়ে পাঠান। ওখানে গিয়ে বিদ্যাপতি অনেক সন্ধান করেও নীলমাধবের কোন খবর পাননি, কিন্তু বিশ্ববাসুর কন্যার দেখা পান এবং তার প্রেমে পড়েন। অবশেষে তাকে বিয়েও করেন। বিয়ের কিছুদিন পরে বিশ্ববাসুর কন্যাকে জিজ্ঞেস করে, তোমার বাবা প্রতিদিন কোথায় যান? তখন বিশ্ববাসুর কন্যা অর্থাৎ বিদ্যাপতির স্ত্রী বলেন, বাবা এক গুহায় নীলমাধবের পূজা করেন। তখন বিদ্যাপতি বলে, আমি নীলমাধবের দর্শন করতে চাই। তখন বিদ্যাপতির বউ বলে, এটা কি করে সম্ভব? বাবা তো কাউকে দেখায় না, তুমি তাহলে বাবার সাথে কথা বলো। তখন বিদ্যাপতি বিশ্ববাসুর সঙ্গে কথা বলে বিশ্ববাসুকে বলে, আমি নীলমাধবের দর্শন পেতে চাই। বিশ্ববাসু কোনোমতেই রাজি হয় না, অনেক বলার পরে অবশেষে রাজি হল। কিন্তু বলল, আমি তোমাকে নিয়ে যেতে পারি চোখ বেঁধে, যাতে পরবর্তীতে আর রাস্তা চিনতে না পারে। বিদ্যাপতি তাতেই রাজি হল এবং গোয়ায় নীলমাধবের দর্শনে যাওয়ার জন্য প্রস্তুত হল। কিন্তু বিদ্যাপতি ব্যাগে করে খানিকটা শস্য নিয়ে গেছিল। যখন চোখ বেঁধে গোয়ার ভেতর নিয়ে যাচ্ছিল, তখন রাস্তা দিয়ে সেই সর্ষের দানা ছড়াতে ছড়াতে গিয়েছিল, কারণ পরবর্তীতে ওই রাস্তা চেনার জন্য।
বিদ্যাবতী গোয়ায় গিয়ে নীলমাধবের দর্শন পেয়ে অভিভূত হন এবং পরে ফিরে এসে রাজা ইন্দ্রদ্যুম্নকে সমস্ত ঘটনা খুলে বলেন এবং রাজা বিদ্যাপতিকে সঙ্গে নিয়ে নীলমাধব দর্শনে বেরিয়ে পড়েন। কিন্তু সেখানে গিয়ে গোয়ার ভিতরে ঢুকে রাজা নীলমাধবের দর্শন পায়নি। নীলমাধব ততক্ষণে অন্তর্ধান করেছেন। রাজা নীলমাধবের দর্শন না পেয়ে ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। বিষ্ণুর ধ্যান শুরু করেন। স্বয়ং বিষ্ণু স্বপ্ন আদেশে রাজাকে বলেন, আমার দেখা এখানে পাবি না। জলের মধ্যে দিয়ে একটা দেবদারু গাছের কাঠ ভেসে যাচ্ছে, ওই কাঠটি তুলে তুই একটা মূর্তি তৈরি কর, সেখানেই আমি পূজিত হব। তখন রাজা জলের কাছে গিয়ে দেখে সত্যি একটা দেবদারু কাঠ ভেসে আসছে। সেই কাঠটিকে তুলে মূর্তি তৈরি করতে বলে, কিন্তু মূর্তিকে তৈরি করবে? তখন ভগবান বিষ্ণু স্বয়ং বিশ্বকর্মাকে মানুষ রূপে পাঠায় মূর্তি তৈরি করবার জন্য। স্বয়ং বিশ্বকর্মা রাজাকে বলে, আমি যখন মূর্তি তৈরি করবার জন্য ঘরে প্রবেশ করব, আমাকে যেন কোনোরকম কেউ বিরক্তি না করে। আমাকে যদি কেউ ডাকে, তাহলে কিন্তু আর মূর্তি তৈরি করা হবে না। বিশ্বকর্মা মূর্তি তৈরি করতে ঘরে প্রবেশ করল এবং কয়েকদিন যাওয়ার পরে কোনোরকম সাড়া শব্দ আওয়াজ না পেয়ে রানী অস্থির হয়ে পড়ল। তখন রাজাকে বলল, একটা মানুষ কতদিন ঘরে আটকে আছে, কোন সাড়া শব্দই তো পাওয়া যাচ্ছে না, মানুষটা কি অসুস্থ হয়ে পড়ল। তখন রাজা দরজা খুলে ঘরে প্রবেশ করে এবং ঘরে ঢুকে কাউকে দেখতে পায়নি। শুধু দেখল তিনটে মূর্তি তৈরি হয়ে আছে, যাদের হাত পুরো কমপ্লিট হয়নি। জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রা। সেই থেকেই পুরীর মন্দিরে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার পুজো হয়ে আসছে। জগন্নাথ স্বয়ং ভগবান বিষ্ণুরূপে পূজিত হন, বলভদ্র শ্রীকৃষ্ণ রূপে পূজিত হন, আর সুভদ্রা মহামায়া রূপে পূজিত হন।